আসসালামু আলাইকুম ভাই ব্রাদার, কি অবস্থা সবার? ঘুরে ফিরে খাই, গ্রামগঞ্জে যাই। আর আজকে ঘুরতে চলে আসছি বরগুনার নিদ্রার চরে। এই চরটা খুবই সুন্দর, চর বললে ভুল হবে, আসলে সমুদ্র সৈকত পিছনে দেখতে পাচ্ছেন, আর এই সামনে সমুদ্র। তবে এখানে আসার জন্য কিন্তু অনেক কষ্ট করতে হয়েছে, যাতায়াতের একটু সমস্যা আছে। তো আমরা কিভাবে এখানে আসলাম, কেমনি কী করলাম, সব কিছু সম্পূর্ণ ভিডিওতে পাবেন। আপনাদের যদি জায়গাটা ভালো লাগে আপনারাও আসতে পারেন, তার জন্য আগে দেখেন যে জায়গাটা ভালো লাগে নাকি। আমাদের কাছে খুব ভালো লাগছে। চলেন ভিডিও শুরু করা যাক। আসলে এখানে আসার জন্য যে পরিমাণ ক্লান্ত হয়ে গেছিলাম, এই যে পানিতে নামার পরে সব ক্লান্ত দূর হয়ে গেছে। পানি দিয়ে না সজীব ভাই, কানে পানি দেবো, আমার কানে সমস্যা আসলো।
বরগুনা জেলার তালতলী উপজেলার সোনাকাটা ইউনিয়নে অবস্থিত নিদ্রা সমুদ্র সৈকত, যা স্থানীয়ভাবে নিদ্রার চর নামে পরিচিত। অপরূপ এই সৈকতটি বাংলাদেশের অন্যতম সম্ভাবনাময় পর্যটন কেন্দ্র হিসেবে দ্রুত জনপ্রিয়তা পাচ্ছে। প্রাকৃতিক সৌন্দর্যে ভরপুর এই সৈকতটির একদিকে সাগর, অন্যদিকে নদী এবং মাঝখানে কেওড়া ও ঝাউবনে ঘেরা সুন্দর সবুজ পরিবেশ। এখানকার জোয়ার ভাটার খেলা, সবুজ ঘাসের বিস্তীর্ণ প্রান্তর এবং শ্বাসমূলের সমারোহ পর্যটকদের মুগ্ধ করে। বাংলাদেশের যে কোনো প্রান্ত থেকে নিদ্রা সমুদ্র সৈকত আসতে পারেন। আমরা ঢাকা থেকে আসছি। আমাদের আজকের যাত্রা শুরু করছি ঢাকার গাবতলী বাস টার্মিনাল থেকে। রাত 11টার গাড়িতে শ্যামলী পরিবহনের নন এসি বাসে জনপ্রতি 700 টাকা করে বরগুনার উদ্দেশ্যে রওনা হই। সকাল 5টায় আমাদের বাস বরগুনা বাস টার্মিনালে এসে পৌঁছায়। বরগুনা বাস টার্মিনাল থেকে 20 টাকা অটোতে করে আমরা বরগুনা শহরে পৌঁছাই। আপনারা চাইলে গাবতলী থেকে সোজা তালতলী আসতে পারেন নিদ্রাচর ভ্রমণের জন্য। আমরা বরগুনা শহরে অবস্থিত সুরঞ্জনা পার্ক ঘুরে দেখব, তার জন্য গাবতলী থেকে আমরা বরগুনা শহরে চলে আসি। পার্কের ভিডিওটি আমাদের চ্যানেলে আপলোড করা আছে, মন চাইলে দেখে নিতে পারেন। এবার নিদ্রাচরের যাত্রা শুরু করা যাক। বরগুনা শহর থেকে নিদ্রাচর যেতে হলে আপনাদের সর্বপ্রথম চালতাতলী খেয়াঘাট যেতে হবে। চাইলে আপনারা বাইকেও যেতে পারেন অথবা অটোতে যেতে পারেন। অটোতে জনপ্রতি ভাড়া লাগবে 40 টাকা, বাইকে ভাড়া লাগবে 60 টাকা। চালতাতলী খেয়াঘাট থেকে আপনাদেরকে পার হয়ে ওপার বগি খেয়াঘাট যেতে হবে। এখানে জনপ্রতি ভাড়া লাগবে 25 টাকা।
বগিখিয়াঘাট থেকে আপনারা সোজা চলে যাবেন তালতলী। জনপ্রতি ভাড়া লাগবে 60 টাকা, অথবা চাইলে আপনারা বাইকে যেতে পারেন। ভিডিওর শুরুতে বলেছিলাম আপনারা চাইলে গাবতলী থেকে সোজা তালতলী আসতে পারেন নিদ্রাচর ভ্রমণের উদ্দেশ্যে, কিন্তু আমরা সুরঞ্জনা পার্ক ঘোরার জন্য আমরা বরগুনা শহর হয়ে আসি। তালতলী থেকে নিদ্রাচরের উদ্দেশ্যে অটো ছেড়ে যায়, জনপ্রতি ভাড়া 60 টাকা। আপনি যদি নিদ্রাচর ভ্রমণের উদ্দেশ্যে আসেন, ঢাকার গাবতলী থেকে তালতলী হয়ে আসেন, তাহলে আপনার আসতে খরচ হবে 760 টাকা। আর যদি আমাদের মতো বরগুনা শহর হয়ে আসেন তাহলে আপনাদের খরচ হবে 885 টাকা।
তো আমরা এখন নিদ্রার চরের একদম কাছাকাছি চলে আসছি, হয়তো আর 2 থেকে 3 মিনিট সময় লাগবে। আমরা এখন চলে যাব নিদ্রার চরে। যদি পরিবেশ ভালো থাকে তাহলে আমরা সেখানে গোসলও করতে পারি, সেই প্রিপারেশন নিয়ে আসছি। সো দেখতে থাকুন।
ইনশাল্লাহ ইনশাল্লাহ। তবে গ্রামের ভিতর দিয়ে চকের ভিতর দিয়ে যে রাস্তাটা খুব এনজয়েবল ছিল জার্নিটা।
সবুজ ভাই কি করেন আপনি আস্তে আস্তে?
আজকে বিষয়টা হচ্ছে হলো জায়গাটা খুব সুন্দর, ঠিক আছে। এখন হলো গরম লাগতেছে প্রচুর, আমি গোসল করবো, ঠিক আছে। আর ডাব পাইলাম, দেশি ডাব, দুইটা ডাব নিলাম দুইজনে। ডাবটা পানিতে নেমে খামু, দেখুন ফিলটা কিরকম।
আসলে ডাবটা ভালোই, কিন্তু ডাবটা যদি একটু ফ্রিজে রেখে খাওয়া যেত তাহলে আরো বেশি ভালো লাগতো। যেহেতু অনেক গরম আজকে, অনেক রোদ, সাগর পাড়ে আসছি, এখন এখানে বাতাস, সুন্দর লোকেশন।
কি শরীফ ভাই,
কি কন,
খালি ভিডিও করবেন নাকি মিয়া? একটু উপভোগ করেন। যে জায়গা নিয়ে আসলাম মিয়া, জায়গাটা কি অস্থির না?
আমি হলো গোসল করবো, আপনি আমার ভিডিও করাইতেছেন, দেখছেন আপনারা? এই যে আপনার সবুজ ভাইয়ের যত দর্শক আছেন বলবেন আমি গোসল করার জন্য রেডি হয়েছি, সে আমাকে দিয়ে যে ক্যামেরা ধরায় রাখছে।
আসলে গোসল তো আমিও করব, এখানে এসে গোসলের লোভ তো সামলাইতে পারি নাই। তো গোসল করুম দেখে পানির মধ্যে বসে ডাব খাইলে ভালো লাগবো, ডাব কিনছি একসাথে এনজয় করুম, কিন্তু ভিজা গেলে তো পরে আর ভিডিও করা পারবো না, তাই লেগে ভিডিওটা আগে করে নিলাম, ঠিক আছে? পানি দিয়ে ভয় পায় মনে হয় বেচারা।
ভয় পাই না, থাকতে পারে, সেজন্য আস্তে আস্তে আসা ভালো।
নিচে কি থাকবো ভাই? কাকারা মাছ ধরতেছে, পোনা ধরতেছে, ভয় দিয়ে বসেন, ভয় পান কে?
আসলে পানি কম, পানি অনেক কম, বসলে আসলে পানি নাই এখানে, মানে শুকনার মধ্যে এনে বসাইলো আমাকে। হ্যাঁ,
আসলে
টাপ কি পানি দেয় পড়ছে কিনা সে বুঝতেছি না।
ডাবটা অনেক পানি খাই ভরেন পারতেছেন ভাই, খান অনেক পানি, অরিজিনালি অনেক পানি।
আমি খাই পেট ভরে গেছি আসলেই, ওটা আমি খাইছি কষ্ট হয়েছে।
লাস্টে আমার অল্প একটু থুয়ে না আমি খামানি। গোসল শেষ করলাম, গোসল শেষ করে আমরা কাপড় চোপড় চেঞ্জ করলাম এবং ভিজা কাপড় চোপড়গুলো শুকিয়ে দিছি। আমরা এখন একটু হাঁটাহাঁটি করতেছি। তো জায়গাটা খুব ভালো লাগতেছে, মন চাইতেছে এখানে তাঁবু নিয়ে যদি একদিন থাকতে পারতাম ভালো লাগতো, কিন্তু আমরা তো তাঁবু নিয়ে আসি নাই। আর যে জিনিসটা বললাম যে যাতায়াত ব্যবস্থা ভালো না, কিভাবে আসছি সেটা তো আপনারা ভিডিও দেখে বুঝতেই পারছেন। তো আজকের ভিডিও আর বেশি বড় করব না, আমরা এখন বাসায় চলে যাব। পরবর্তী ভিডিও নিয়ে নতুন কোনো জায়গায় দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও ভালো লাগে চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসসালামু আলাইকুম।